আজকে আমরা Trigonometry শুরু করব। Trigonometry, ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি বা ট্রাইগোনোমেট্রি। এর কনসেপ্টটা, ট্রাইগোনোমেট্রির কনসেপ্টটা হচ্ছে যে একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের দিয়ে একটা concept. Right angle triangle, right angle মানে হচ্ছে 90 ডিগ্রি। আমরা কোনো একটা ট্রায়াঙ্গেল আঁকলাম, তার একটা কোণ হচ্ছে রাইট অ্যাঙ্গেল মানে 90 ডিগ্রি। ওকে, তাহলে এর যদি এই অ্যাঙ্গেলটা ধর এ বি সি, তার মধ্যে বি যদি রাইট অ্যাঙ্গেল হয় আর সি অ্যাঙ্গেলের রেসপেক্টে যদি ধরি থিটা, সি অ্যাঙ্গেল যদি থিটা ধরি, এইটাকে আমরা বলবো বেস, বেস বা ভূমি। হলো, নিচের দিকে আছে থিটা সংলগ্ন আছে। এটা তো রাইট অ্যাঙ্গেল অপোজিটের যেটা সেটাকে বলা হয় অতিভুজ, অতিভুজ। হ্যাঁ, আর এইটা হবে লম্ব বা পারপেন্ডিকুলার। তাহলে পারপেন্ডিকুলার, লম্ব, ভূমি, অতিভুজ। ঠিক আছে। এইবারে যদি অ্যাঙ্গেল এ ধরা হয়, অ্যাঙ্গেল এর রেসপেক্টে উল্টে যাবে। অ্যাঙ্গেল এ এটা যদি ধরে থিটা, তাহলে কী হবে? এই অ্যাঙ্গেল যেটা থিটা ধরবো তার সংলগ্ন যেটা, তার সঙ্গে যেটা লেগে থাকবে সেটা হচ্ছে ভূমি, তার অপোজিট, তারপরটা লম্ব। অতিভুজ তো আমাদের ডিফাইন হয়ে আছে। অতিভুজ কি না সমকোণের উল্টো দিকের বাহু, সমকোণের উল্টো বাহু, উল্টো বাহু হচ্ছে অতিভুজ। হলো, অতিভুজ ডিফাইন হয়ে আছে। এবারে যেটা থিটা ধরবো তার সংলগ্ন বাহুটা হচ্ছে, আর থিটার সংলগ্ন বাহু হলো ভূমি, ভূমি বা বেস। আর অতিভুজ হচ্ছে হাইপোটেনিয়াস, হাইপোটেনিয়াস। আর অপরটি হলো কী হবে, একটা ভূমি পেয়ে গেলাম, একটা হাইপোটেনিয়াস পেলাম, বেস পেয়ে গেলাম, হাইপোটেনিয়াস, অপরটি হলো লম্ব, লম্ব বা পারপেন্ডিকুলার।
পারপেন্ডিকুলার হলো, ঠিক আছে। এবার ত্রিকোণমিতির যে জিনিস সেটা জানতে গেলে আমাদেরকে এই যে কোনো ত্রিকোণমিতি কেবলমাত্র সমকোণী ত্রিভুজের উপর তৈরি। ত্রিকোণমিতি শুধুমাত্র সমকোণী ত্রিভুজের উপর তৈরি, ঠিক আছে। সমকোণী ত্রিভুজ ধরবো, এবারে উল্টো রকম আঁকি, উল্টো রকম আঁকি, এটা সমকোণ, তাহলে কী হবে? এটা অতিভুজ হবে, অতিভুজ, এটা সমকোণটা এরকম রাইট অ্যাঙ্গেল, হ্যাঁ। এটা যদি থিটা হয়, থিটা সংলগ্ন হচ্ছে ভূমি আর অন্যটা লম্ব হলো। এই হচ্ছে কনসেপ্ট, ঠিক আছে। এবারে আমি মেন জিনিসে আসি, এটাকে আমাদেরকে মনে রাখতে হবে। ধরো এ বি সি থিটা, এটা 90 ডিগ্রি, তাহলে ত্রিভুজে বলা হচ্ছে লম্ব লেংথ দিয়ে বলা হবে বাহুগুলো, লম্ব বাই ভূমি is equal to SINE sine theta, লম্ব বাই, ও না, লম্ব বাই ভূমি is equal to না, এটা ভুল বলো, লম্ব বাই অতিভুজ, অতিভুজ, লম্ব বাই অতিভুজ is equal to sine theta. লম্ব বাই অতিভুজ মানে perpendicular by hypotenuse is equal to sine theta হলো। তাহলে লম্বকে আমি লিখলাম আর কি, লম্ব বাই অতিভুজ। এবারে বেস বাই হাইপোটেনিয়াস, হাইপো লিখে দিলাম, base by hypotenuse equal to ভূমি বাই অতিভুজ is equal to cosine theta, cosine theta. আর কি না, লম্ব বাই ভূমি is equal to tangent theta হলো।
তাহলে আমরা যে কোনো একটা ট্রায়াঙ্গেল দেখি, ধরো ট্রায়াঙ্গেল একটা যে কোনো দেখে নিই, যে কোনো একটা দেখে নিই। আচ্ছা, theta 90 degree, A B C, okay. তাহলে আমি আর্মগুলোর নাম আছে বিসি, এটা যেহেতু থিটা, বিসি হচ্ছে বেস, বেস, এটা অতিভুজ, অতিভুজ আর লম্ব। হ্যাঁ, আমি এগুলো দেখে নিই। তো বিসি বাই এসি, লম্ব বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। আচ্ছা, প্রথমে লম্ব বাই অতিভুজ করি, এবি বাই এসি, লম্ব বাই অতিভুজ আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ হচ্ছে সাইন থিটা। লম্ব বাই অতিভুজ হচ্ছে সাইন থিটা। আমরা আগে তাই দেখেছিলাম SINE sign, এটা অ্যাকচুয়ালি লেখা হয় sine theta. Okay, AB by AC equal sine theta. আচ্ছা, বিসি বাই এসি মানে বেস বাই অতিভুজ is equal to cosine থিটাকে আমরা ছোটতে লিখি কস থিটা। হলো। এবারে আর কি, লম্ব বাই ভূমি, লম্ব বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ আর লম্ব বাই ভূমি, AB by BC equal to tan theta. AB by BC.